Right now I'm here at our paddy field and look at the situation of our paddy field. মানে এখানে আমার মনে হয় আমাদের ধানের জমির প্রায় 3 ভাগের 2 ভাগ ধান কিন্তু পড়ে গিয়েছে। সাইডেরটা, এই সাইডের সিচুয়েশনটা অনেকটাই খারাপ। আসলে এই সিচুয়েশন দেখে অনেকটাই খারাপ লাগলো। আসসালামু আলাইকুম, hello everybody, how are you? Hope that you all are fit and fine. I'm also fine by the grace of Almighty Allah. So look at the situation of our paddy field. মানে এখানে আমার মনে হয় আমাদের ধানের জমির প্রায় 3 ভাগের 2 ভাগ ধান কিন্তু পড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে, এই সাইডটা আসলে অনেকটা বেশি পড়ে গিয়েছে। এই যে সাইনবোর্ডের বা বিলবোর্ডের এই যে নিচেরটা বা ওই সাইডেরটা, এই সাইডের সিচুয়েশনটা অনেকটাই খারাপ। আমি আসলে এইরকমটা এক্সপেক্ট করি নাই। আমি অনেক দিন পর আমাদের এই ফিল্ডে আসা এবং আসার পর আসলে এই সিচুয়েশন দেখে অনেকটাই খারাপ লাগলো। কারণটা হচ্ছে এই প্যাডি ফিল্ডে বা এই ধান খেতে অনেকটা কষ্ট করেছি। এখানে প্রায় 1.5 মাস আগেও maybe you have seen so many videos that I'm here and I'm removing unnecessary grasses, ক্ষতিকর ঘাসগুলা এখান থেকে রিমুভ করতেছিলাম এবং এখানে আসলে অনেকটা কষ্ট করা হয়েছে, যার ফলে এখানে আসার পর অনেকটাই কষ্ট লাগতেছে যে ধানগুলা এভাবে পড়ে গেল। এবং এইখানে যে পড়ে যাওয়া ধানের নিচে কিন্তু অনেকটা পানি জমে গিয়েছে। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন, মানে অনেক পানি কিন্তু এখানে জমে আছে। সো এই পানিগুলো যদি আর বেশি দিন থাকে বা বেশি দিন যদি ধানের সিচুয়েশনটা বা এই ধানগুলো যদি কাটা না হয়, তাহলে অনেক ধান কিন্তু ঝরে যাবে, অনেক ধানে কিন্তু আবার গ্যাস জাগাবে এবং আবার অনেক ধান কিছু কিন্তু পচেও যেতে পারে। এত কষ্টের পরে যদি দেখি যে ধানগুলা পচে যাচ্ছে, পড়ে আছে এবং হচ্ছে গিয়ে ধানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তখন আসলে বিষয়টা সত্যি অনেকটা দুঃখজনক। তারপরে কিছু করার নাই। বৈরী আবহাওয়া প্রায় বিগত 2-3 না, 2-3 দিন না, 5 দিন যাবৎ আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে এবং গতকালকেও জোড়ো হওয়ার সাথে অনেকটা বৃষ্টি হয়েছে, যার ফলে it has been like this situation. এবং এখনও কিন্তু আকাশটা মেঘলা। ওই যে ওই পাশে ওই সাইডে আমাদের আরও একটা প্যাডি ফিল্ড আছে বা এরকম ধানি জমি আছে। I don't know what's the situation of that paddy field and I have to go there, I mean over there, and then I have to check that paddy field, what is the situation. মানে ওইটার সিচুয়েশনটা গিয়ে আমাকে আবার ওইখানে গিয়েও দেখতে হবে। আমি যেটা দেখাতে যাচ্ছিলাম, ওই কর্নারে you can see মানে অনেকটা ক্লাউড জমে গিয়েছে, অনেক মেঘ জমে গিয়েছে। I don't know যে এটা কি মানে বৃষ্টি হতে পারে কিনা, আমি শিওর জানি না। হয়তো বা আজকেও অনেকটা বৃষ্টি হতে পারে, এই জন্য এত মেঘলা দেখা যাচ্ছে আকাশটা। যাই হোক, আসলে এখানে তো করার কিছু নেই। এটা সবথেকে ভালো হবে যদি কয়েকদিনের ভিতর যদি ধানগুলা তুলে ফেলতে পারি, তাহলে এই কষ্টে ফলানো সোনার ফসল বাসায় তুলতে পারবো। আদারওয়াইজ এখানে অনেকটা ধান নষ্ট হয়ে যাবে। একটা বিষয় যেটা আমি আপনাকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে যখন আমি এখানে কাজ করতাম with my father, that time I also used to practice my English. So যখনই আমি এখানে আসতাম এবং স্টিল যখনই আমি এখানে আসি, at our paddy field for working, for visiting, I try to practice my English. So if you want, you also can do the same thing. আমার মনে হয় এখানে অনেকের অফিস আছে, অনেকে এরকম কাজ করে আমার মতো মাঠে ঘাটে। সো আপনি যদি চান, if you want, you can also practice your English when you work at your office, at field, at market, at shop. So আপনি যেখানে থাকেন না কেন, আপনি চাইলে ইংলিশটাকে প্র্যাকটিস করতে পারেন। Like me, I'm just inspiring you to practice your English. So সবাই আমার জন্য দোয়া করবেন যেন ধানগুলা তাড়াতাড়ি তুলে ফেলতে পারি। যদি অনেকটা বৃষ্টি হয় তাহলে আসলে ধানের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাবে। So thanks for watching this video and keep learning, keep enjoying your learning English. So have a great day.